সড়ক ও পরিবহন খাতে দুর্নীতি আগে একদল করেছে, এখন অন্য দল করছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। সকালে রাজধানীর রমনায় বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটের রোড সেফটি ফাউন্ডেশন আয়োজিত সড়ক পরিবহন খাতে শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা ও কাঠামোগত সংস্কার নিয়ে এ বিষয়ে সংলাপে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, সড়কের নৈরাজ্যের সাথে একটা পলিটিক্যাল রাজনৈতিক প্রভাব জড়িত, তাই খুব সহজে সমাধান হবে না, তবে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে। দুর্নীতির সাথে যেহেতু রাজনৈতিক কর্মী ও নেতারা জড়িত, তাই সমাধানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা রাখতে হবে। তিনি বলেন, বিগত সরকারের উন্নয়ন জনবান্ধব ছিল না বলেই মানুষ সুবিধা পায়নি। ভবিষ্যতে জনবান্ধব উন্নয়নের জন্য সাধারণ মানুষের প্রয়োজনকে প্রাধান্য দিয়ে পলিসি ডেভেলপমেন্ট উন্নয়ন করা হবে। বিআরটিএ চেয়ারম্যান বলেন, কোনো পুরাতন বাস রাখা হবে না, সময় দেওয়া আছে, এর মধ্যে ব্যবস্থা নেন। তিনি আরও বলেন, সড়ক ও ফুটপাত দখলমুক্ত করতে স্থায়ী পরিকল্পনা করা হচ্ছে, উচ্ছেদ করে দেওয়া নয়, পরিকল্পিত সমাধান করার চিন্তা করা প্রয়োজন।